Hello. Hello, good morning. Hello, good morning. সবাই কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল। কেমন আছো? চ্যাট কেন হচ্ছে না এখানে? Welcome to live chat, remember to guard your privacy and abide by your community guidelines. বুঝতে পারছি না গো, কারণ নতুন তো, সেরকম কিছু বুঝি না। এ চ্যাটের কোনো অপশান দেখাচ্ছে না গো। Welcome to live chat, remember to guide your privacy and, হ্যাঁ বলো।
এই বাবা, এই বাবা, কয়টা বাজে?
10টা। ওঠো। বলছি কি, ওই ইয়েতে যাবা নাকি অঙ্গনওয়াড়িতে? কি গো, অঙ্গনওয়াড়িতে যাবা?
হ্যাঁ, ফোন করো।
ফোন করেছিলাম, বলেছে যেতে বলেছে।
বলেছে তেল নিয়ে আসতে, তেল আর চানা এসছে, নিয়ে আস।
বাইরে কি করছো শরীর বার্তা?
লাইভ করছি।
হ্যাঁ?
লাইভ করছি।
সবার জানা পাচ্ছ না?
সকাল সকাল সবাইকে একটু গুড মর্নিং করতে আসলাম। পছন্দ করে না, একদমই পছন্দ করে না। ভাবে যে কেউ হয়তো কিছু বলবে, ভিডিও করলে হয়তো কেউ হয়তো খারাপ কিছু বলবে। জানো তো কিছুদিন আগে কী হয়েছে, আমি একটা জাস্ট নর্মাল একটা ভিডিও করেছিলাম ছেলেকে নিয়ে। সেখানে কী হয়েছে জানো, সেখানে একটা দাদা ভাই, জানি না কে, এমন একটা বাজে গালাগালি দিয়ে লিখেছে যে তোর বর নেই, এরকম একটা বাজে গালাগালি দিয়েছিল। তো এর জন্য তোমাদের দাদাভাই বলে যে কে গালাগালি করবে কি করবে, এর জন্য পছন্দ করে না। কারণ ও একদমই কারোর ফালতু কথা শুনতে পছন্দই করে না। চ্যাট কেন হচ্ছে না? কেউ তো মেসেজ করতে পারছে না, আমিও তো বুঝতে পারছি না। এখানে লেখা আছে welcome to live chat, remember to guard your privacy and abide by your community guidelines. মানে কি গো, বুঝতে পারছি না। এটাকে কি করতে হবে তাও তো জানি না। বলো তো কি, সেরকম ইউটিউবের ব্যাপারে কোনো নলেজ নেই আমার। যেমন মনে হলো যে একটু লাইভ করি, কিন্তু অনেক কিছু সেটিং আছে এখনও, সেগুলো শেখার বাকি আছে। আর সেরকম এখানে বড় কেউ নেই যে তার কাছ থেকে জানবো। ঘর থেকে বেরোনোই হয় না। দেখো পুরো ঘামাচি পুরো ভরে গেছে, ছেলের তো ভরেছেই, আমারও পুরো ভরে গেছে, মাথা দিয়ে কপাল দিয়ে পুরো ভরে গেছে। পাউডার লাগাচ্ছি তাও ঠিক হচ্ছে না। কি গো ওঠো। ট্যাটুটা করেছিলাম প্রথমে, দেখেছো? এই ট্যাটুটা করেছিলাম, এখানে তিনটে স্টার ছিল, এই জায়গায় একটা, এখানে একটা, এখানে একটা স্টার ছিল। আমার স্টারটা ভালো লাগতো না। যে এইখানেই এক মার্কেটে গেছিলাম, তো দেখছি যে ট্যাটু বানাচ্ছে, তো ভাবলাম কি তাহলে এরপরে একটা এই ময়ূরের পালকের মতন এটা করে নিই। তারপরে জাস্ট ছেলের বয়স কত ছিল? 4 মাস, ছেলের বয়স 4 মাস বয়স ছিল, সেই সময় এটা করেছিলাম, পুরোপুরি হয়নি, জাস্ট বলেছিলাম যে এখন হালকা করে দাও, পরে এসে আমি আবার ঠিক করে করে যাব। তারপরে আর যাওয়াও হয়নি। আবার তো এক বছর হতে আসছে, এক বছর না 7-8 মাস হয়ে গেল, কারণ ছেলের বয়স 3 মাস হলে এদিকে হচ্ছে 3 4 5 6 7 8 9 10, 7 মাস হয়ে গেছে গেছি আমি। ও ব্যথা এলো। আমার একটু লেট হয় ঘুমের থেকে উঠতে, তাই সবাইকে তাই বললাম, তাই এখনই জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল, সবার দিনটা শুভ হোক। যে সবাই একটু জয় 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 শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মা কালী সবাইকে আমি জানাচ্ছি। কারণ এই মা ছাড়া আর এখানে আমাদের দেখার কেউ নেই, তাই ভগবানের নাম করেই আমাদের দিনটা শুরু হয়। আগেও কালকে একটা লাইভ করেছি, সেরকম ঠিক মতন করতে পারিনি, কি বলতে কি বলে ফেলি, শুধু উল্টো পাল্টা বলে ফেলি, ঠিক মতন বলতেও পারি না। হাই, নমস্তে ভাইয়া, ভালো আছি ভাইয়া। কেমন আছো তুমি ভাইয়া? তুমি বললাম। কি গো ওঠো, কটা বাজে? 10টা 16 হয়ে গেছে, ওঠো।
তুমি ওই জায়গায় কি করছো?
আমি লাইভ করছি, লাইভ করছি।
হ্যাঁ, তোমার লাইভ করার সময় এখন?
পছন্দই করে না, একটু পছন্দ করে না, ভাবে যে হয়তো কেউ গালাগালি, হয়তো গালাগালি করবে, এর জন্য কারোর বাড়তি কথা পছন্দ করে না, না পরের কথা না, শুধু এই বাড়তি কথা শোনার জন্য আমাদেরকে কলকাতা থেকে নিয়ে চলে এসছে, বাইরে নিয়ে চলে এসছে। আমরা গুজরাটে থাকি আনন্দে। 3 বছর হতে আসলে এখানে এসছি, এখনো বাড়ি যেতে পারিনি, অনেকদিন হয়ে গেল বাড়ি যেতে পারিনি।
চেষ্টা করেছিলাম যাব, অনেক ধার দেনা হয়ে গেছে তো এর জন্য যেতে পারছি না। ভেবেছি একেবারে সবার পয়সা শোধ করে দিয়ে তারপরে বাড়ি যাব। খুব গরম এখানে, খুব গরম, অতিরিক্ত গরম পড়েছে। পুরো ঘামাচি ভরে গেছে, পুরো কপাল টপাল দিয়ে পুরো ঘামাচি ভরে গেছে। ফ্যানেও কিছু হচ্ছে না, কুলারও কিছু হচ্ছে না। প্লিজ জয়েন হও। সুরেশ ভাই লিখেছে নমস্তে ভাবিজি। আবার বাংলা লিখেছে, আপনি কেমন আছেন? ভালো আছি, আমি বাঙালি। এখানে জানো তো, এখানে সবাই গুজরাটিতে কথা বলে, মানে আমি বলতে পারি না, মানে সব কথা বুঝতে পারি, কে কি বলছে না বলছে সব বুঝতে পারি। হিন্দিতে বলি, মানে সেরকম হিন্দি পারি না, টুকটাক যেইটুকুনি বল, মানে চলা মতন বলতে পারি। জানো এখানে কি আমাদের ওখানে যে বাংলাতে বলে কেমন আছো, এখানে কি বলে জানো? এখানে বলছে কেমছো, কেমছো বলে গুজরাটিতে। আর ভালো আছি কে কি বলে জানো? ভালো আছি কে বলে মজামা, মজামা বলে। কেমন আছ, কি হয়েছে, শুছে, মানে কি, কি কে বলে, কি কে বলে সু। প্রথম প্রথম আমি যখন এখানে এসেছি না, তখন মনে হয় যখন সবাই লিখেছে মনে তো হচ্ছে না আপনি হিন্দি বলতে পারেন বলে প্রিয় বাঙালি মনে হচ্ছে। পূজা কর্মকার, হ্যাঁ দিদি ভাই, আমি পুরো বাঙালি। আমার কলকাতায় বাড়ি, কলকাতায় নাম শুনেছি জানি নাকি হবিবপুর রানাঘাট নাম শোনার জন্য কি জানি না, রানাঘাটে আমার বাড়ি। আমি পিওর বাঙালি, হিন্দু সেরকম বলতে পারি না, জাস্ট যেইটুকুনি বলতে হয় ওইটুকুনি বলি কষ্ট মষ্ট করে। কেমন আছো গো দিদি তুমি পূজা? ঘামাচি বেরিয়ে গেছে দিদি ভাই, জানো তো, পুরো অতিরিক্ত গরম, গুজরাটে খুব গরম, খুব গরম। ছেলে ঘুমাচ্ছে।
ও, আমাদের হবিবপুরে বাড়ি, শান্তিপুর লাইন আছে না, শান্তিপুরে, শান্তিপুরের আগে ফুলিয়া, তারপরে হচ্ছে হবিবপুর, রানাঘাটের পরে কালিয়ানপুর, তারপরে হচ্ছে হবিবপুর। হবিবপুরে আমার বাড়ি। কোথায় বাড়ি গো তোমার? আমি না একটু কথা বলি বেশি, রাগ করো না কিন্তু কেউ। আমাদের এদিকে ঘোরার অনেক অনেক জায়গা আছে, কিন্তু যেতে পারিনি। আমি হয়তো পড়াশোনা করেছি, প্রথম পড়া বিএ কমপ্লিট, 12 ক্লাস কমপ্লিট করেছি রানাঘাট দেবনাথ স্কুল থেকে। আর তারপরে বিএ কমপ্লিট করেছি রানাঘাট কলেজ থেকে, জানো তো। তারপরে হচ্ছে এমএ কমপ্লিট করেছি কাঁচরাপাড়া। বলো বোন। তারপরে এমএ কমপ্লিট করেছি কাঁচরাপাড়া কলেজ থেকে, ডিস্টেন্স থেকে করেছিলাম। তার জীবনে অনেক কিছু করেছি, কিন্তু কোনো কিছুই করতে পারিনি লাইফ জীবনে। পার্লারের কাজ শিখেছি, এমনকি পার্লারের কাজ শিখেছি 2012 সালে। 2012 সালে জানো তো পার্লারের কাজ শিখেছিলাম। পার্লারের কাজ শেখার পরে যখন কলেজে উঠলাম, সেই সময় পার্লারের কাজ শিখেছি। আরে মায়ের কাছে কী মার খেয়েছিলাম গো, খুব মার খেয়েছি, খুব মার খেয়েছি, পার্লারে যেতে দেবে না বলে। তারপরে টুকটাক পার্লারের কাজ শিখে বাড়িতে পার্লারের কাজ করতাম, করে এমএ কমপ্লিট করেছি। পড়াশোনা করেছি যে লাইফে অনেক কিছু করেছি। ইলেকশনে পর্যন্ত দাঁড়িয়েছিলাম জানো তো বিজেপির থেকে 2019-এ। আগে জানো তো একটা আলাদা রকমের ইয়ে ছিলাম যে কত সুন্দর কথা বলতো। এখন না সত্যি কথা বলতে কি, কথা বলতেও আমার খুব ভয় লাগে যে হয়তো কাউকে কিছু উল্টো পাল্টা হয়তো বলে ফেলবো, তা হয়তো মনের ভিতরে খারাপ লাগবে, মনটা লাগবে, এর জন্য কাউকে কিছু বলেও না। কি গো, ওঠো। দেখো ডিউটি টাইম হয়ে যাচ্ছে, 11টা থেকে ডিউটি, এখনো উঠলোই না। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, কারণ এটা আমার নতুন চ্যানেলটা, নতুন করেছি তো। ভেবেছিলাম যে হয়তো সবার একটু টাইম লাগে, আমারও টাইম লাগবে।
জানি না কবে সুখের মুখ দেখবো। সব করো, পার্টি পলিটিক্স করো না, ওর মতন খারাপ লাইন জিনিস হয় না। সত্যি গো, খারাপ জিনিস হয় না। বাড়িতে মারও খেয়েছিলাম, মা তো দাঁড়াতেই দেবে না ভোটে, জোর জবরদস্তি করে, কারণ ওই ওয়ার্ডে দাঁড়ানোর মতন কেউ ছিল না, এর জন্য আমাকে দাঁড় করিয়েছিল। জানো তো, 36 ভোটে হেরে গেছি। একটা টাকা, একটা পয়সা খরচা করিনি, এমনকি ওই ওয়ার্ডে যাইও নি, হয়তো একটু এদিক ওদিক এক দুই দিন গেছিলাম, তারপরে ওয়ার্ডে সেরকম যাওয়াও হয়নি ওই ওয়ার্ডটায়। 36 ভোট না কত ভোটে যেন, এর থেকে 36-এর মানে কমই হবে ভোটে হেরে গেছিলাম। আবার আমাদের বলো তো, বিজেপিতে আর দাঁড়াচ্ছি না, আর দাঁড়াবো না। কারণ বলো তো কি, আমার মনে হয় কি, যে যে পার্টি করো না কেন, মন দিয়ে কাজ করাটা বেটার। কিন্তু বলো তো কি, সব নিজেদের পকেট ভরার জন্যই সবাই ব্যস্ত। বলে না, যে যখন লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, আজকাল এই হয়েছে। বাবা, পা ব্যথা হয়ে যাচ্ছে। ফোন করছে এর মধ্যে আবার। এখনো উঠলো না, ডিউটিতে যাবে। আর ইচ্ছাকৃতভাবে উঠছে না। ছেলে ঘুমাচ্ছে, ছেলে সকালে উঠলো, ছেলেকে সকালবেলাটা আমি কিছুই খাওয়াই না, একটু প্লেন দুধ দিয়ে যাই, দুধওয়ালা দুধ দিয়ে যায়, দুধের সাথে প্লেন দুধই সকালবেলা খাইয়ে দিয়েছি। কটার দিকে খাওয়ালাম? 8:30টার দিকে, 8:30, 9টার দিকে এরকম দুধ খাইয়েছি। দুধ খাওয়ানোর পরে তারপরে এখন ঘুমাচ্ছে, তুলবো একটু পরে তুলে এই বলো তো কি, কী খাবো বুঝতে পারি না যে কীভাবে কী করে কি করব। চলে না, এমনকি বিজেপির ফ্ল্যাগ পর্যন্ত দেখতে পাবে না। যাই হোক, যে যে পার্টি করো না কেন, আমার মনে হয় মন দিয়ে করাই বেটার। আমি কোনো পার্টিকে ছোট করি না। আমি ভুলেও যদি কোনোদিনও আমি পার্টির লাইনে যাই, কিন্তু বিজেপিতে আমি আর কোনোদিনও যাব না। কারণ আমাদের হবিবপুরে কি বলতো কি, সবাই নিজের পকেট ভরতেই টাইম চলে যায়, আর অন্য মানুষের, গরিব মানুষের কি দেখবে। এই ভোটে দাঁড়িয়েই তোমাদের দাদাভাইয়ের সাথে পরিচয় হয়েছিল।
যাই হোক, পার্টির কথা বাদ দিই। ওয়াচ বাড়ছে না, একটু ওয়াচ টাইমই বাড়ছে না। ফোনটা এখন ইউটিউবটা এখনও ঠিক মতন সেটিংও করতে পারিনি জানো তো, করতে হয়েছে নাকি জানি না। ইউটিউব থেকে দেখি, দেখে টুকটুক টুকটুক করে সেটিং করি। বলো তো কি, অনেক সময় কি বলে না, পড়াশোনা জানলেও কিছু নলেজ কম থাকে। উঠে পড়েছে ছেলে, উঠে পড়বে একটু পরে। খুব গরম গো এখানে, খুব গরম, অতিরিক্ত গরম পড়েছে। ছেলের তো সকালবেলায়, ছেলের বয়স 10 মাস, 10 মাস, 10 মাস, এই জুন মাস আসলেই 11 মাস চলছে, 10 মাস পূর্ণ হয়ে গেছে, 11 মাসে পা দিয়েছে। জুনের 1 তারিখ আসলেই ওর 1 বছর পূর্ণ হয়ে যাবে। জুন মাসের 1 তারিখে ওর হয়েছে ওর বার্থডে। সবাই আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো।
বাবা, ও বাবা, ও শোনা, শোনা গো,
কি ও ডাকছো কেন?
ও শোনা,
দেখো ওকে ডেকে দিচ্ছে, আমাকে লাইভ করতে দেবে না বলে। আমার ছেলেটা সত্যি কথা বলবো, অন্য ছেলে পেলে দেখেছি খুব কান্না করে, খুব কান্না করে, রাতে দিনে খুব কান্না করে, কিন্তু সত্যি ভগবান আমার পাশে আছে। ভগবান হয়তো আমাদের পয়সা কড়ি নেই, কিন্তু ভগবান আছে গো আমাদের। কারণ ভগবান মাঝে আগে জানো তো সবসময় ভাবতাম যে আদৌ ভগবান আছে, মানুষ অ্যাকচুয়ালি তো মানুষের মধ্যেই ভগবান থাকে। কিন্তু যাই হোক, ছেলের বয়স 10 মাস হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত এখনও যে অন্য বাচ্চার মতন সে কান্না করে যে মা ছাড়া থাকবে না, এমন কিছু নেই। যে যদি মনে করো যে তোমরা যে তোমাদের কাছে রাখবে একটু রেখে আমি হয়তো কোথাও বেরোলাম, কোনো টেনশনই নেই, ও কোনো কান্নাও করবে না, কিছুই না। মানে তোমার ঘরের ভিতরে যেসব জিনিসপত্র রয়েছে ও ওইগুলো নিয়েই দেখবে, ওগুলো নিয়েই খেলবে। ও আমার ছেলেটা এরকম।
ভাগ্য করে যাই হোক, ভগবান আমাকে একটা সন্তান দিয়েছে। তোমরা আশীর্বাদ করো আমার ছেলেটা যেন সবসময় ভালো থাকে। হাই। আমার ছেলেটার নাম তোমাদের তো বলা হয়নি। তোমরা তো দেখতেই পাচ্ছ ইউটিউবে আমার ছেলের নামেই খোলা রয়েছে, Shivraj Sarkar. Shivraj Sarkar. আমার শ্বশুরবাড়ির সবাই সরকার। এখন আমার জানেন তো, এখনও আধার কার্ড কোনো কিছুই ট্রান্সফার করা হয়নি বাপের বাড়ির থেকে, ওরকমই রয়েছে, এখনও বিশ্বাসই রয়েছে। কিন্তু আমি সব কাগজপত্রতে, আমি কোনো কাজের ক্ষেত্রে আমি কী দিই বলো তো, শর্মিলা সরকার ব্র্যাকেটে বিশ্বাস দিই। আর কোনো কোনো শৈশবতে লিখি শর্মিলা বিশ্বজিৎ সরকার। ওর বাবার নাম বিশ্বজিৎ, মানে আমার নামের পরে ওর বাবার নামটা লাগাই, লাগিয়ে তারপর সরকারটা দিই। ভালো লাগে শর্মিলা বিশ্বজিৎ সরকার, একটা আলাদাই একটা। কোটাকে ইয়ের থেকে এ কি লক মক দেখালো কোটাকের। যাও হাজব্যান্ড ভিডিওটি ইউটিউবে বেরোবে, এইসব বলেছিল। না গো, পালালে অনেকদিন আগেই পালাতো। ও জানে, ও জানে গো, ও আমি ছাড়া ওর কেউ নেই, আর ও ছাড়া আমার কেউ নেই। দেখো, ভালোবাসি, একটু ভয়ও পায়, কারণ খুব রাগী গো। আবার একটু বেশি কথা বললেও ব্যা করে কেটে দেয়।
দেখো, এক দিদিভাই লিখেছে, যাও হাজবেন্ড ডিউটি বেরোবে, এসব করলে ছেড়ে পালাবে। দেখো। হ্যাঁ।
दीदी।
हाँ, आ जाओ।
क्या कर रहे?
लाइव बना है।
मेरा आईब्रो बना भैया तो नहीं।
ना।
बना लो ना, मेरा नहीं डालना, लेकिन अपना बना लो।
আমি কি করবো, কোনো কাজ নেই। সকালবেলা একটু সবার সাথে একটু হাই হ্যালো। ओ बंगाली में मैंने सोचा क्या करूँ, कोई काम धाम नहीं, बाबू सो रहे ना, इसीलिए मैंने थोड़ा लाइव पे आई।
इतना सारा तो काम पड़ा है आपका।
हाँ, ये तो मैंने क्या हुआ, ये ऊपर मैंने रख के आई, तो नीचे ही अभी पोछा, उसको बहुत चला जाएगा, पोछा लगाओगी, ये सब धोने धोना है, वो बहुत गर्म है ना, इसीलिए ऊपर रख के आई सोने के लिए, लेकिन उसका पापा पसंद नहीं करते ऊपर सोने के लिए।
ऊपर गर्म मच्छर नहीं खाते हो?
रात में थोड़ा हवा पवन आता है ना, अच्छा लगता है।
कूलर नहीं चलाते आप?
कुछ नहीं है, कूलर वूलर कुछ नहीं है।
इतनी गर्मी में बाबू कैसे रहता है? अब मेरी आईब्रो बना दो, फिर आप बना लेना।
ठीक है।
चल, बन रही है?
लाइव चालू है।
मेरा नहीं चल रहा।
दीदी भाई यूट्यूब, आपका यूट्यूब का नाम क्या है? क्रिएटर?
उपासना राठौर।
क्रिएटर क्या?
उपासना राठौर।
ও, ক্রিয়েটার উপাসনা রাঠোর। এই দিদি ভাই ইউটিউবে ভিডিও বানায়। দেখো লজ্জা পাচ্ছে।
চলো, দিদিভাইটা এসছে, আইব্রো করতে এসছে। টুকটাক কাজ করি, টুকটাক বলতে কি কাজ করার, সিঁদুর পরা হয়নি, সিঁদুর করতে। সকালবেলা করে তোকে খুব ঘামাচি ভরে গেছে গো, কপাল দিয়ে মাথা দিয়ে পুরো ঘামাচি ভরে গেছে, গলা দিয়ে পুরো ভরে গেছে। কী করবো, কতবার যে বারবার বাথরুমে গিয়ে বারবার স্নান করে আসছি। কালকে তো রাতে কটার সময় 1টার দিকে মাথা শ্যাম্পু করে তারপরে রুমে এসছি, থাকাই যাচ্ছে না। চলো, আর এখন আর আইব্রো করতে এসছে দিদিভাইটা, আইব্রো করে দিই, পরে পরে লাইভে আসবো। সবাই ভালো থেকো।
बंद कर दो दीदी, मेरी आईब्रो बना दो, मेरे बाबू अकेला पति देव जाएंगे ड्यूटी।
भैया है घर पे?
भैया हैं, सो रहे हैं।
ठीक है, চলো বাই। কিউট না, কত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। মুখটা গোলের মধ্যে कितना अच्छा है।
बंद कर दो, बहुत ज्यादा हो जाएगा, बंद कर दो।
सब आता है ना, मैसेज करते हैं ना, बात करते हैं ना।
बंद तो करो।
চলো বাই, পরে সন্ধ্যের দিকে লাইভে আসবো আমি। সন্ধ্যের দিকে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ করব। টাটা, সবাই ভালো থেকো।